Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, পহেলগাঁওতে জঙ্গি হামলার পর থেকেই পাকিস্তানের কথাবার্তায় ফুটে উঠেছে ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি মনোভাব। ভারতের পদক্ষেপের কথা মাথায় রেখে নিজেদের ঘুঁটি সাজাচ্ছে ইসলামাবাদ, কারণ প্রত্যাঘাত যে আসবে সেই বিষয়ে যেন কার্যত নিশ্চিত তারা। এরই মাঝে পাক বিদেশমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রী সহ সরকারের শীর্ষস্থানীয় নেতারা ইসলামাবাদে সাংবাদিক সম্মেলন করেন চব্বিশে এপ্রিল। সেখান থেকে ভারতীয়দের উদ্দেশ্যেই হুঁশিয়ারি দিলেন খোয়াজা আসিফ। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ বলেন, যদি ভারত পাকিস্তানের মাটিতে কোনো অভিযান চালানোর কথা চিন্তা করে, ভারতকে এর পরিণাম ভোগ করতে হবে। যদি পাকিস্তানি কোনো নাগরিকের ওপর কোনো আঁচ আসে, তাহলে ভারতের নাগরিকরাও নিরাপদে থাকবেন না। তবে এই সব কথা বলতে গিয়ে পদে পদে হোঁচট খেয়েছেন খোয়াজা, আমতা আমতা করে গিয়েছেন, আগাছালোভাবে কথা বলেছেন তিনি। পাক মন্ত্রীর বক্তব্য, ভারত সহ যে কোনো স্থানে সংগঠিত সন্ত্রাসী হামলার নিন্দা জানাই আমরা, কিন্তু আমাদের নিজেদেরও আত্মরক্ষার পূর্ণ অধিকার রয়েছে। আফগানিস্তানের টিটিপি সহ অন্যান্য সন্ত্রাসী রয়েছে এখানে। পাকিস্তানের সন্ত্রাসবাদের ধরন ভারতের মতোই এবং এখানের সন্ত্রাসবাদে ভারতের জড়িত থাকার জীবন্ত প্রমাণ কুলভূষণ যাদব। হ্যাঁ, সংবাদ মাধ্যম স্কাই নিউজকে দেয়া সাক্ষাৎকারে খোয়াজা বলেন, তিনি দিল্লি যে সক্রিয়া দেখিয়েছে পাকিস্তানের বিরুদ্ধে করা পদক্ষেপ, তাতে আমরা বিন্দুমাত্র অবাক হইনি। এই গোটা বিষয়টি পহেলগাঁও হামলা এবং পরবর্তীতে ভারতের পদক্ষেপ নাটক। এই অঞ্চলে সংকটময় পরিস্থিতি তৈরির জন্য এটা করা হয়েছে। এদিকে নাটক বলতে খোয়াজা কি বোঝাতে চেয়েছেন এই প্রশ্ন করা হলে পাক প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ পাকিস্তান সরকার এবং তিনি ব্যক্তিগতভাবে নাকি গত দুদিনে একাধিকবার এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছিলেন। তার আবার দাবি, পাকিস্তান নিজেরাই দীর্ঘদিন ধরে সন্ত্রাসবাদের শিকার, আমরা জানি এর কষ্ট, এটা দেশ এবং দেশের মানুষের কি হাল করে সেই বিষয়ে আমরা কিন্তু জানি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।